29শে মে নির্বাচন একটি সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন হবে, যেভাবে কুড়িগ্রামে নির্বাচন হয়েছে। যদি এই প্রশাসন আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছে, সকল ধরনের আশ্বস্ত করেছে, যে কোনোভাবে হোক নির্বাচনকে সুষ্ঠু করে দেবেন। যদি এতটুকু এই নির্বাচনকে নিয়ে বানচালের চেষ্টা চলে, পায়তারা করার চেষ্টা চলে, তাহলে আমরা আনারস মার্কা, আমি আব্দুস সালাম সুজা কথা দিয়ে যাচ্ছি, আমাদের কর্মীদের এক বিন্দু রক্ত থাকতে আমরা মানুষের ভোট এবং ভাতের অধিকার রক্ষা করবো। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ইনশাল্লাহ মানুষের, সাধারণ মানুষের ভোট এবং ভাতের অধিকার রক্ষা করব, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের কোনো ধরনের কোনো প্রোপাগান্ডায় কান না দিয়ে আপনারা ধৈর্য সহকারে 29শে মে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের মানবিকভাবে, মানসিক চিন্তায় আপনারা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে চিন্তা করে একটি সৎ নেতৃত্ব তৈরি করবেন ইনশাল্লাহ, ঠিক না বলেন? একটি যোগ্য নেতৃত্ব তৈরি করবেন, ঠিক না বলেন? একটি নতুন নেতৃত্বের স্বাদ দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা সৎ লোকের যে কি গুণ, সৎ নেতৃত্বের যে কি গুণ, আপনারা তো এতদিন পাননি এই স্বাদ। আমি কথা দিয়ে যাচ্ছি, মহান রব্বুল আলামিন এবং আপনাদের ভোটে, সাধারণ জনগণের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে আমি দুইটি জিনিস অবশ্যই অবশ্যই করবো ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে, আমি অতীতেও কোনোদিন দুর্নীতি করি নাই, আগামীতেও কোনোদিন দুর্নীতি করবো না, করবো না, করবো না। এবং আমি কাউকে দুর্নীতি করার জন্য কোনোভাবে প্রশ্রয় দেবো না ইনশাআল্লাহ। আর একটি বিষয়, সেটি হচ্ছে অবশ্যই দরিদ্র মানুষের হক কোনোদিনও নষ্ট করবো না, নষ্ট করবো না। আপনারা অনেক ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। আপনারা অবশ্যই একটি সৎ নেতৃত্ব তৈরির জন্য যে ব্যক্তির মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে, যে ব্যক্তি ওয়াদা বরখেলাপ করে না, যে ব্যক্তি গরিব মানুষের হক নষ্ট করে নাই, করবে না, এরকম মানুষ দেখে আপনারা 29শে মে ভোট দেবেন। দেবেন তো ইনশাল্লাহ, নাকি বলেন? আমরা সকলে হাত উঠে বলি, আমরা ভোট দেবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমরা আপনাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে, আমরা আমাদের যুবশ্রেণী, আমরা আমাদের মুরব্বীদের পরামর্শক্রমে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। নাওডাঙ্গাবাসী যেন অবশ্যই শতায়ু এবং দীর্ঘায়ু দান করেন। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে দীর্ঘায়ু দান করেন, তারা যেন সুস্থতা থাকে থাকেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন অবশ্যই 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 একজন মুমিন ব্যক্তি হিসেবে, একজন তাকওয়াবান হিসেবে আপনাদের মাঝে আমৃত্যু আপনাদের সেবা করতে পারি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।